পিঠা তো নয় যেন তরতাজা ফুল। এই পিঠাগুলো দেখে সবাই বলছিল বাগান থেকে তরতাজা সূর্যমুখী ফুল তুলে এনেছি। এত সুন্দর দেখতে, সবাই বলছিল খাবো নাকি সাজিয়ে রাখবো। এত সুন্দর সূর্যমুখী ফুল পিঠা বানিয়ে আপনিও সবাইকে চমকে দিতে পারেন। নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? ফ্যামিলি কিচেনে সবাইকে স্বাগত জানিয়ে আবার একটা নতুন ভিডিও নিয়ে হাজির হয়েছি। আজ আমি বানাবো ভিন্নভাবে ভিন্ন স্বাদে তাল দিয়ে সূর্যমুখী ফুল পিঠা। এজন্য আমি এখানে নিয়েছি নারকেল কোড়া, এক বাটি ময়দা, এক বাটি চাউলের গুঁড়া, ছোটো এক বাটি চিনি, এক বাটি দুধ আর নিয়েছি এক বাটি তাল। এবার কড়াইতে দিয়ে দেবো দুধ। আমি এখানে গরুর দুধ নিয়েছি, আপনারা চাইলে যে কোনো প্যাকেটের দুধও নিতে পারেন। এরপর একে একে দিয়ে দেবো তাল, নারকেল কোড়া আর দিয়ে দেবো চিনি। সব কিছু দিয়ে ভালো করে নেড়ে চেড়ে একটু ফুটে এলে দিয়ে দেবো স্বাদ মতো লবণ। লবণ দিয়ে ভালো করে নেড়ে চেড়ে মিশ্রণটি ঘন বানিয়ে নিতে হবে। মিশ্রণটি যখন ঘন হয়ে আসবে তখন দিয়ে দিতে হবে ময়দা আর চাউলের গুঁড়ো। ময়দা দিলে পিঠাটা যেমন নরম হবে তেমনি দুই তিন দিন ধরে খেতে পারবেন। এবার সব কিছু ভালো করে নেড়ে চেড়ে একটা সুন্দর ডো বানিয়ে নিতে হবে। দেখুন বন্ধুরা, আমার ডোটা তৈরি হয়ে গেছে। এবার একটা পাত্রে নামিয়ে নেব। ডোটা ঠান্ডা হয়ে এলে হাতে একটু ঘি মাখিয়ে ডোটা ভালো করে মাখিয়ে নিতে হবে। ঘি দিয়ে ডোটা মাখালে ডোটা হাতে লাগবে না আর খেতে অনেক সুন্দর লাগবে। ঘি দিয়ে ভালো করে মাখিয়ে আমি সুন্দর একটা ডো বানিয়ে নিয়েছি। এরপর ডো থেকে একটা লেচি কেটে সামান্য একটু ময়দা দিয়ে নর্মালে যেভাবে একটু রুটি তৈরি করি তার থেকে একটু সামান্য মোটা করে বেলে নিতে হবে। দেখুন বন্ধুরা, রুটিটা আমি খুব বেশি মোটা বা পাতলা করিনি। এরপর একটা কুপি কাটা দিয়ে আপনি আপনার পছন্দ মতো কেটে নেবেন। আপনার হাতের কাছে যদি কোনো কুপি কাটা না থাকে তাহলে আপনি বোতলে মুক্তও তৈরি করতে পারেন। এভাবে গোল গোল করে পিঠাগুলো তৈরি করার জন্য কেটে নিতে হবে। দেখুন বন্ধুরা, আমি একটা রুটি থেকে কতগুলো ছোট ছোট গোল গোল রুটি করে নিয়েছি। এরপর দেখুন আমি কুপি কাটা দিয়ে ফুলের পাপড়িগুলো এভাবে কেটে নিচ্ছি। বাড়িতে যদি কোনো লোক থাকে তাহলে তাদের পাপড়ি কাটার জন্য বসিয়ে দেবেন। কুপি কাটার দিয়ে পিঠার পাপড়িগুলো কেটে নিয়ে এরপর পিঠার জয়েন্টগুলো দিতে থাকবেন। এভাবে চারিদিকে পিঠার পাপড়িগুলো দিয়ে দিতে হবে। প্রথম রাউন্ডে পাপড়ি দেওয়ার পর এরপর মাঝখানে একটা লম্বা লেচি কেটে চারিদিকে ঘুরিয়ে দিতে হবে। ঘুরিয়ে দিয়ে হাত দিয়ে একটু চেপে চেপে তারপর একটা চামচ দিয়ে তার চারিপাশে চেপে চেপে দিতে হবে। প্রথম রাউন্ড শেষ করে এবার আমি দ্বিতীয় রাউন্ডে এভাবে পাপড়িগুলো সাজিয়ে দেব। এভাবে সবগুলো পাপড়ি চারিদিকে সাজিয়ে দিতে হবে।
এই তালের এই পিঠাগুলো দেখতে যত সুন্দর, খেতেও তত সুস্বাদু। একবার খেলে বারবার খেতে মন চাইবে। আমার সবগুলো পাপড়ি দেওয়া হয়ে গেছে। এবার মাঝখান দিয়ে দিয়ে দিলাম সুন্দর একটা পুঁতির মতো। সেই পুঁতির উপর আবারও ঠিক এইভাবে চেপে চেপে ডিজাইন করে দিয়েছি। এবার উপর থেকে কয়েকটা কালো জিরে দিয়ে দিলাম, খেতেও ভালো লাগবে আর দেখতেও সুন্দর লাগবে। দেখুন কত সুন্দর হয়েছে পিঠাগুলো। আমি সবগুলো পিঠা একইভাবে বানিয়ে নিয়েছি। এবার আমি পিঠাগুলো সিদ্ধ করে নেব। এজন্য আমি আগে থেকেই রাইস কুকারে জল গরম করতে দিয়েছিলাম। জলটা গরম হয়ে গেছে। এবার রাইস কুকারের স্টিম কুকারটা আমি রাইস কুকারে বসিয়ে দশ মিনিটের জন্য ঢাকনা দিয়ে ঢেকে দেবো। দশ মিনিট পর ফিরে এলাম। দেখুন বন্ধুরা, আমার পিঠাগুলো কত সুন্দর সিদ্ধ হয়েছে, দেখতেও কত সুন্দর লাগছে। দেখুন আমার সূর্যমুখী পিঠাগুলো দেখতে কত সুন্দর হয়েছে। তালের তৈরি পিঠাগুলো খেতে অসম্ভব মজার। তালের তৈরি পিঠা খেতে যাদের ভালো লাগে তাদের খেতে খুবই মজার লাগবে। তালের তৈরি পিঠাগুলো কেমন হয়েছে জানাবেন, আর ভালো লাগলে অবশ্যই লাইক সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। সবাইকে ধন্যবাদ।